আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য জমজম সুইসের একেবারেই প্রিমিয়াম ভ্যারিয়েন্টের নতুন ড্রেস নিয়ে এসেছি। দুটি লেটেস্ট কালার আপনারা দেখতে পাচ্ছেন, এত সুন্দর, প্লাস হচ্ছে এটা ডিজাইনের প্যাটার্নটা একেবারে ইউনিক, সব থেকে আলাদাভাবে আপনারা পাবেন। তো ফার্স্ট অফ অল আমি এই কালারটা দিয়ে স্টার্ট করবো। এই ড্রেসগুলো চাইলে আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা অনেকে জানেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. তবে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কালেকশন, একেবারেই নতুন চলে এসেছে জমজম সুইসের যেটা প্রিমিয়াম ভ্যারিয়েন্ট আছে সেটার মধ্যেই কিন্তু এটা। সো এটা হচ্ছে কামিজের নেকটা, কাপড়ের শাইনিংটা দেখেন, যেগুলো হচ্ছে একদমই প্রিমিয়াম মানের জমজমের কাপড়গুলি, সেগুলো কিন্তু লং টাইম ধরে ইউজ করা যায় এবং কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হয়। সো এটা হচ্ছে ফুললি ড্রেসটা কতটা সুন্দর, এত চমৎকার একটি কালেকশন। কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্যই হবে। আর ওড়নাটা দেখেন, কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্টটা আপনারা পাচ্ছেন। এত চমৎকার একটি ড্রেসের সাথে যদি এত সুন্দর একটি ওড়না আসে তখন কিন্তু ড্রেসের লুকিংটা অনেক বেশি গর্জিয়াস লাগে। আরেকটি কালার আছে, সেই কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসের প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, আপনারা পাচ্ছেন মাত্র 1050 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে আমাদের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা হচ্ছে এক কালারের ভিতরে আপনারা পাবেন। আর এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি আছে, কালার যাবে না, আপনারা লং টাইম ধরে এগুলি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, প্রাইসটাও খুবই রিজনেবল। এবং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।